সবাইকে আসসালামু আলাইকুম। আমরা বলছিলাম যে আমাদের ARAMCO প্রজেক্টের ভিসা হয়ে গেছে, আমাদের মোহাম্মদ আলামিন ভাই। এটা যদিও 15 তারিখে ইস্যু হয়েছে, আজকে হচ্ছে 18 তারিখ, 3 দিন আগে। সত্যি কথা বলতে কি, আমি এত বেশি প্যারার মধ্যে আছি রিগার্ডিং এভরিথিং, আপডেটটা দিতে লেট হয়েছে, এটার জন্য খুবই দুঃখ প্রকাশ করতেছি। ARAMCO প্রজেক্টের আলামিন ভাইয়ের ভিসা হয়ে গেছে অ্যান্ড আমাদের এখন দুইটা গ্রুপ বাকি আছে। আপনার সৌদি গ্লোবাল পোর্ট একটা গ্রুপ, শাপুরজি পালনজির সেকেন্ড গ্রুপ অ্যান্ড ফার্স্ট গ্রুপের এক গ্রুপ, মানে কিছু ভিসা হয়েছে, আরেকটা গ্রুপ বাকি আছে। ওভারঅল ধরেন আমি যেটা বলতেছিলাম যে ডিসেম্বর নাগাদ ব্যাকলগ ক্লিয়ার হবে, আজকে 18 তারিখ, আরও 12-13 দিন আছে, ডিসেম্বর মেবি 31শে মাস। সো এক্সপেক্ট করতেছি ডিসেম্বরের লাস্ট নাগাদ পেন্ডিং যাদের ইস্যু আছে, মোফা হচ্ছে না, ভিসা হচ্ছে না, অ্যান্ড বড় একটা ব্যাকলগ আজকে ক্লিয়ার হচ্ছে। আমাদের শাহিন ভাইয়ের ফ্লাইট পেন্ডিং ছিল, আপনারা দেখবেন শাহিন ভাইয়ের লাস্ট কয়েকদিন খুব কমেন্ট হচ্ছে, ভাই ফ্লাইট হচ্ছে না, কি করবো? তো আলহামদুলিল্লাহ শাহিন ভাই 20 তারিখে ফ্লাইটের অলরেডি কনফার্মেশন পেয়ে গেছি, টিকিটটা কালকে হয়তো ওনাকে আমি হোয়াটসঅ্যাপ করে দিব। মোটামুটি ব্যাকলগ আমাদের ক্লিয়ার হয়ে যাচ্ছে। ডিসেম্বরের 31 নাগাদ আমরা সব ব্যাকলগ ক্লিয়ার করব। জানুয়ারির 1 তারিখ থেকে হয়তো আপনারা নতুন পাসপোর্ট সাবমিশন করতে পারবেন। রেজাওয়াত গ্রুপের ইন্টারভিউ আছে 23 তারিখ, ম্যাশন স্টিল শাটারিং যে ট্রেডগুলো আমরা বলছিলাম, 23 তারিখ ইন্টারভিউ আছে। আজকে আমি সবাইকে হচ্ছে টেক্সট করে দিছি, যারা অ্যাড্রেস পান নাই প্লিজ হাসান ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন অথবা আমাকে মেসেজ করতে পারেন। আমার যে নাম্বার আপনাদের কাছে দেওয়া আছে লাস্টে 509 বাংলা জিপি নাম্বারটা, প্লিজ কন্ট্যাক্ট করেন। আপনাদের কিন্তু 23 তারিখে ইন্টারভিউ, প্রত্যেকের সিরিয়াল নেওয়া হয়েছে। এক্সপেক্ট করতেছি আপনারা সবাই হাজির হবেন। আমাদের 24 জনের মতো আছেন অ্যান্ড এখানে পাশ করলে প্লাস মাইনাস এক মাসের মধ্যে ভিসাটা পেয়ে যাবেন। খুবই দ্রুত ফ্লাইট যাবে। এলএনটির আমরা কয়েকজনকে ইন্টারভিউ করাইছি, হোপফুলি তিনজন পাশ করছে। সাইদুর ভাই আমাদের ফিট হয়েছে, বেশ কয়েকজন ফিট হয়েছে। আপনারাও এই মাসের মধ্যে I guess আপনাদের ট্রেনিং ফিঙ্গার সব কমপ্লিট হয়ে যাবে, মানে ভিসাও পেয়ে যেতে পারেন আশা করতেছি। মোরাল অফ the story হচ্ছে ডিসেম্বরের মধ্যে পেন্ডিং ব্যাকলগ ক্লিয়ার হবে। জানুয়ারির 1 তারিখ থেকে আমরা নতুন পাসপোর্ট শুরু করব, নতুন সাল, নতুন নতুন কাজ শুরু করব। সেই অবধি অবশ্যই আমাদের সাথে থাকবেন। অ্যান্ড আমার হচ্ছে বার্থডে আসছে 23শে ডিসেম্বর। যারা আমাকে ভালোবাসেন অবশ্যই আশা করি উইশ করবেন। 23শে ডিসেম্বর আমার বার্থডে, আমার জন্য অবশ্যই দোয়া রাখবেন। অ্যান্ড সেটার জন্য আপনাদের ছোট্ট একটা প্রোগ্রাম থাকবে, একটা গিভওয়ে আমি করবো। সো গিভওয়েটা আমার নতুন চ্যানেলে হবে, that is হচ্ছে রাকিব অন রেকর্ডে। ওই চ্যানেলের লিঙ্কটা আমি এই চ্যানেলে দিয়ে দিচ্ছি। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই please subscribe our new channel. আমি our channel বলছি because এটা আমার একার না, আপনাদের সকলের চ্যানেল। ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করতেছি। আমি লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা একটু সাবস্ক্রাইব করে দিয়েন। ওইখানে কিন্তু একটা সুন্দর গিভওয়ে থাকবে 23শে ডিসেম্বর আমার বার্থডে উপলক্ষে। সো I hope আপনারা মিস করবেন না। অ্যান্ড ভিসার আপডেটগুলো পেতে থাকবেন। জানুয়ারি 1 তারিখ থেকে নতুন পাসপোর্ট নেওয়া শুরু করবো। ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।